প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমরা আলোচনা করব philosophy of religion বা ধর্মদর্শনের একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধর্মীয় চেতনার বিশ্লেষণ বা Analysis of Religious Consciousness. ধর্মচেতনা মানুষের সত্তার একটি অবিচ্ছেদ্য অংশ। অবশ্য এর অর্থ এই নয় যে মানুষের মধ্যে নিজের সসীম সত্তাকে অতিক্রম করে এক অসীম সত্তার সাথে মিলিত হওয়ার প্রবণতা সবসময় দেখা যায়। প্লেটোর সময় থেকেই এই রকম একটি বিশ্বাস চলে আসছে যে একই মানব মন তিন প্রকার অবস্থার মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করে। এই তিনটি অবস্থা হলো চিন্তন, মনন বা বুদ্ধি, আবেগ, অনুভূতি এবং ইচ্ছা বা কর্ম। অবশ্য মনের প্রতিটি অবস্থার মধ্যেই এই তিন প্রকার উপাদান থাকলেও সব উপাদানগুলি কিন্তু সমান পরিমাণে উপস্থিত থাকে না। মানুষের ধর্মচেতনাও একই সাথে তিনটি উপাদানের সংমিশ্রণে গঠিত। সমস্যা হলো এদের মধ্যে কোনটি ধর্মের দিক থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং প্রধান বলে বিবেচিত হবে। কারোর মতে ধর্মচেতনার প্রধান উপাদানটি হচ্ছে অনুভূতি, কারোর মতে সেটি হলো ক্রিয়ামূলক উপাদান, আবার কারোর মতে সেটি হলো মনন বা বুদ্ধি। কোনো কোনো ধর্মশাস্ত্রবিদ ধর্মীয় চেতনাকে নিছক অনুভূতিমূলক হিসাবে গণ্য করেছেন। জার্মান ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ফ্রেডেরিক স্লায়ারমেকার বলেছেন যে ধর্মের স্বরূপ নিহিত আছে ঈশ্বরের ওপর একান্তভাবে নির্ভরশীলতার অনুভূতিতে। তার মতে বিশুদ্ধ ধর্ম নিছক অনুভূতির ওপর প্রতিষ্ঠিত এবং এই অনুভূতি একদিকে চিন্তা বা জ্ঞান এবং অন্যদিকে নৈতিক আচরণ বা অন্যান্য ক্রিয়া থেকে বিচ্ছিন্ন। ধর্ম হলো সম্পূর্ণ ও ব্যাপক পরম সত্তার উপর ব্যক্তি সত্তার চরম নির্ভরশীলতার বোধ। অনুভূতিবাদীদের মতে একমাত্র অনুভূতির সাহায্যেই আমরা ঈশ্বরের সাথে অভিন্ন হয়ে তার স্বরূপকে সাক্ষাৎভাবে উপলব্ধি করতে এবং তার অস্তিত্ব সম্বন্ধে সুনিশ্চিত হতে পারি। চিন্তা বা যুক্তির সাহায্যে ঈশ্বর সম্বন্ধে আমাদের সাক্ষাৎ জ্ঞান হয় না, কারণ ঈশ্বর আমাদের চিন্তার বিষয় হয়ে পড়ায় তার সাথে আমাদের সাক্ষাৎ সংযোগ হয় না, বরং তিনি বিচ্ছিন্ন সত্য হিসাবে আমাদের কাছ থেকে দূরে সরে থাকেন। অন্যদিকে অনুভূতির মাধ্যমে আমরা ঈশ্বরের সজীব সত্তাকে সাক্ষাৎভাবে উপলব্ধি করতে পারি। যখন ঈশ্বর আমাদের কাছে চিন্তার বিষয় হিসাবে উপস্থাপিত হন, তখন তার সাথে আমাদের চৈতন্যের অন্তরঙ্গ যোগ ঘটে না। কিন্তু যখন তিনি আমাদের প্রেম, আনন্দ, বিস্ময়, প্রশংসা প্রভৃতি আবেগের মাধ্যমে আমাদের অন্তরে প্রবিষ্ট হন এবং যখন ধর্মীয় উন্মাদনায় স্বর্গীয় আনন্দ আমাদের আত্মাকে পরিপূর্ণভাবে আপ্লুপ্ত করে, তখন ভক্ত ও ঈশ্বরের মধ্যে ভেদ বা ব্যবধান লুপ্ত হয়ে যায়। সুতরাং ধর্মবোধ কখনোই বিচার বুদ্ধির ওপর প্রতিষ্ঠিত হতে পারে না।
দার্শনিক চিন্তা বা বাহ্যিক আচার অনুষ্ঠান ধর্মের উৎস হতে পারে না। প্রকৃতপক্ষে একমাত্র অনুভূতির মাধ্যমে ঐশ্বরিক অসীম ঐশ্বরিক সত্তার সাথে সসীম ভক্তের ঐক্যবোধই হল ধর্মের মূল ভিত্তি। অনুভূতিবাদীরা আরও বলেছেন যে কোনো একজন ব্যক্তির উন্নত যুক্তিতর্কের ক্ষমতা এবং তীক্ষ্ণ ও গভীর বুদ্ধি ও পর্যবেক্ষণের ক্ষমতা থাকতে পারে, অথচ যদি তার হৃদয়ের সজীব ও সরল অনুভূতির স্পন্দন না থাকে, তাহলে সে প্রকৃত ধর্মীয় চেতনার অধিকারী হতে পারে না। ধর্মের মূল উৎস নিহিত রয়েছে আত্ম উৎসর্গের অনুভূতিতে, সচেতন নির্ভরশীলতা বোধে, বিস্ময় ও আনুগত্য মিশ্রিত ভয়, শ্রদ্ধাভক্তি, ঈশ্বরের প্রতি হৃদয়ের প্রবণতা, প্রেরণাময় প্রবণতা বা মনোভাবে। ধর্মীয় চেতনায় আবেগের গুরুত্ব স্বীকার করেও কিন্তু একথা বলা যায় না যে ধর্ম শুধুমাত্র একটি আবেগ সর্বস্ব ব্যাপার। আবেগ অনুভূতির ভেতর দিয়ে অতীন্দ্রিয় ও রহস্যময়ের যে অস্তিত্ব প্রথম ধরা পড়ে, তার সত্য মিথ্যা নির্ণয়ের ভার সে নিজে নিতে পারে না। আবেগের বৈশিষ্ট্যই এই যে সে মূক এবং ব্যক্তি সাপেক্ষ এবং নিজের যথার্থ নিজে প্রমাণের ক্ষমতা রাখে না। একই সময়ে বিভিন্ন ব্যক্তির বা বিভিন্ন সময়ে একই ব্যক্তির নানা অনুভূতির মধ্যে যদি অসঙ্গতি দেখা দেয়, তবে তা দূর করে কেবল বিচারই পারে প্রকৃত সত্যকে প্রতিষ্ঠিত করতে। উইলিয়াম জেমস পরবর্তীকালে ধর্মীয় উইলিয়াম জেমস ধর্মজীবনে আবেগ অনুভূতির প্রাধান্য স্বীকারের বিশেষ পক্ষপাতী, কিন্তু তিনিও শেষ পর্যন্ত এই মতকেই গ্রহণ করেছিলেন। জন কেয়ার্ড অনুভূতিবাদীদের সমালোচনা করে বলেছেন যে যদিও অনুভূতি ছাড়া নিছক জ্ঞানকে ধর্ম বলা যায় না, তবুও জ্ঞান বা বুদ্ধি এবং ইচ্ছাশক্তি বা ক্রিয়াকে বাদ দিয়ে ধর্মকে নিছক অনুভূতির মধ্যে আবদ্ধ রাখা যায় না। কেয়ার্ডের মতে মানুষের ধর্মীয় জীবন এবং চেতনাকে কতগুলি পৃথক পৃথক উপাদানে বিভক্ত করা যায় না। চিন্তা, অনুভূতি ও কর্ম এই তিনটি উপাদান অঙ্গাঙ্গিভাবে ঐক্যবদ্ধ হয়ে মানুষের ধর্মীয় জীবনকে গঠন করে থাকে। অনুভূতিবাদীদের বিরুদ্ধে কেয়ার্ড কতগুলি যুক্তি দিয়েছেন। কোনো বস্তুর সুস্পষ্ট ধারণা ছাড়া ধর্মীয় অনুভূতি নিজেকে অন্য জাতীয় অনুভূতি থেকে পৃথক করতে, নিজের ওপর কোনো বিশেষ গুণ আরোপ করতে বা নিজের অস্তিত্বের ন্যায্যতা প্রমাণ করতে পারে না।
কোনো বস্তুর সাথে সচেতন বুদ্ধিমূলক সম্পর্ক স্থাপিত না হলে কোন জাতীয় অনুভূতি নৈতিক আর কোন জাতীয় অনুভূতি ধর্মমূলক তা নির্ধারণ করা যায় না। শুধু আমরা উপলব্ধি করতে পারি যে কোন অনুভূতি অপেক্ষাকৃত অধিক বা কম গভীর। যদি আমরা কেবল অনুভূতির মধ্যেই সীমাবদ্ধ থাকি, তাহলে একজন ইন্দ্রিয়াসক্ত ব্যক্তি মহা উল্লাস এবং ধর্মনিষ্ঠ ঋষির আত্মবিকাশের অনুভূতি আমাদের কাছে একই পর্যায়ের হয়ে পড়ে। অনুভূতির গভীরতা বস্তুর উৎকর্ষের মানদণ্ড হতে পারে না, কারণ সাধারণত দেখা যায় যে ইন্দ্রিয়ের অনুভূতি খুবই গভীর, সতেজ ও স্পষ্ট হয়, অথচ ধর্মের অনুভূতি অপেক্ষাকৃত সংযত ও ভাবাবেগহীন হয়ে থাকে। আবার আমরা দেখি যে অনুভূতির গভীরতা ব্যক্তিবিশেষের স্বভাব ও মেজাজের ওপরেও কিছুটা নির্ভরশীল। একই বস্তু বিভিন্ন ব্যক্তির মনে বিভিন্ন মাত্রায় অনুভূতি জাগিয়ে তোলে, এমনকি একই ব্যক্তির মনে তা বিভিন্ন সময়ে বিভিন্ন মাত্রার অনুভূতি উৎপন্ন করে। সুতরাং ধর্ম অনুভূতি কেন্দ্রিক হলে ধর্মের সার্বিকতা এবং ব্যক্তি নিরপেক্ষতা থাকে না, তা নিছক ব্যক্তিগত ব্যাপার হয়ে দাঁড়ায়। সুতরাং ধর্মকে ব্যক্তি নিরপেক্ষ ও সার্বিক করতে হলে ধর্মীয় চেতনা থেকে চিন্তা বা জ্ঞানকে বাদ দেওয়া যাবে না। ধর্ম হৃদয়ের অনুভূতির বিষয় হলেও একে চিন্তা বা যুক্তির দ্বারা সমর্থন বা সুদৃঢ় করা এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে এর বাস্তব ভিত্তির প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করা আবশ্যক। ধর্মকে ব্যক্তিগত খামখেয়ালিপনার ঊর্ধ্বে উন্নীত করতে হলে যুক্তির সাহায্যে সর্বজনগ্রাহ্য ব্যক্তি নিরপেক্ষ মানদণ্ড আবিষ্কার এবং প্রতিষ্ঠা করা অত্যন্ত আবশ্যক। ধর্মের ক্ষেত্রে যে অনুভূতি দেখা যায় সেগুলিকে বুদ্ধির দ্বারা বিচার ও নিয়ন্ত্রণ করতে হবে। এক কথায়, ধর্মীয় অনুভূতি প্রকৃতপক্ষে বুদ্ধি বা জ্ঞান বর্জিত নয়, অন্তত অস্পষ্টভাবে তা অনুভূতির মধ্যে নিহিত থাকে। বিচারমূলক চিন্তা প্রাথমিক স্তরে অনুভূতি থেকে উদ্ভূত স্বতঃস্ফূর্ত ঐক্যকে বিনষ্ট করলেও পরিশেষে জ্ঞাতা ও জ্ঞেয় বস্তুর মধ্যে এক সুসংবদ্ধ ব্যাপক ঐক্য প্রতিষ্ঠা করে থাকে। সুতরাং বুদ্ধি বা জ্ঞান ভক্ত ও ঈশ্বরের ঐক্য স্থাপনের পরিপন্থী নয়, বরং তার সহায়ক এবং অপরিহার্য উপাদান। এই প্রসঙ্গে জন কেয়ার্ড বলেছেন যে ঈশ্বর সম্পর্কে যথার্থ চিন্তা হলো ঈশ্বরের নিজের সম্বন্ধে চিন্তা। ঈশ্বরের আরেক নাম হলো শৃঙ্খলাবদ্ধ চিন্তাবিন্যাস, অর্থাৎ ঈশ্বর চিন্তা স্বরূপ। কেয়ার্ডের মূল বক্তব্য হলো, ধর্মের ক্ষেত্রে চিন্তা বা জ্ঞানের একটি অতীব গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, কারণ ধর্মে আমাদের অনুসন্ধানের বিষয় হলো ধর্ম সংক্রান্ত ধারণা এবং বিশ্বাসের বস্তুগত স্বরূপকে নির্ধারণ।
লোকে কিভাবে অনুভব করে ধর্মের ক্ষেত্রে এটি মূল প্রশ্ন নয়, বরং তারা কী বিষয়ে চিন্তা করে এবং বিশ্বাস করে এটিই তার মতে মূল প্রশ্ন। ধর্মের অনুভূতি প্রয়োজনীয়, কিন্তু অনুভূতির গভীরতার পরিবর্তে ধর্মের বিষয়বস্তুও বুদ্ধিমূলক ভিত্তির দ্বারাই এর স্বরূপ ও মূল্য নির্ধারণ হওয়া উচিত। একথা সত্য যে ক্রিয়া ছাড়া ধর্মের অভিব্যক্তি অসম্ভব, কিন্তু চিন্তা ও অনুভূতি ছাড়া ধর্মের নিছক বাহ্যিক আচার অনুষ্ঠান একান্তভাবে যান্ত্রিক ও অন্তঃসারশূন্য হয়ে পড়বে। সুতরাং ধর্মীয় চেতনার মধ্যে চিন্তা, অনুভূতি ও কর্ম এই তিনটি উপাদানকেই বর্তমান বলে আমাদের স্বীকার করতে হবে। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম philosophy of religion বা ধর্মদর্শনের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধর্মীয় চেতনার স্বরূপ বিশ্লেষণ বা Analysis of the nature of religious consciousness. Unfolding ফিলোসফির আজকের এপিসোডের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে অনুরোধ যে তোমরা এই চ্যানেলটির মেম্বারশিপ নাও, Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। আজকের মতো আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি।